এই এটা লাগাইতেছে, এটা এটা এটা।
সমুদ্রে আসার মেইন কারণ হচ্ছে আমরা হানিমুন করতে আসছি, বিয়ের পরে প্রথম ঘুরতে আসা।
আমার কাছে অনেক ভালো লাগে। আমি তৃতীয়বার মতো আসলাম এখানে কুমিল্লা থেকে, কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছিলাম। ওয়াইফ নিয়ে আসছে আর কি, ঘোরার জন্য আসছিলাম এখানে কক্সবাজার। আমি আমার পাশে আমি সৌদি আরব জব করি, ওইখানে আছি বর্তমান প্রবাসী আর কি।
সমুদ্র আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আসলে মানে যত খারাপ থাকুক মন অনেক ভালো হয়ে যায়, মন ভালো থাকে।
না, নিজের পছন্দ, এখানে ঘুরে গাড়ি বা ভালো লাগে এখানে, এই জন্য এখানে আসা মূলত।
এটা আমাদের ফার্স্ট ভ্রমণ আমার হাজবেন্ডের সাথে।
আমার কাছে অনেক ভালো লাগে। আমি তৃতীয়বার মতো আসলাম এখানে, ওয়াইফ নিয়ে আসছে আর কি, ঘোরার জন্য আসছিলাম এখানে কক্সবাজার। আমরা আসছিলাম কুমিল্লা থেকে, কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছিলাম। না সৌদি, এটা তো না, সৌদি আরবের সুন্দর কিছু মক্কা মদিনা, এছাড়া আর কোথাও নাই। মানে সাগরে এটা বলা যাবে না আর কি এখন।
কালকে বিকালে না করে এখন করে করার দরকার ছিল।
কি গোসল?
হ্যাঁ, পরে সকালে কেউ নামে বাঙালি না।